স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে কথা বলবো অ্যাংজাইটি রোগ নিয়ে। অ্যাংজাইটি রোগের চিকিৎসা খরচ কি কত সেটা আমি বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশরাম রাজু। হ্যাঁ, আপনারা অনেকেই আছেন যে আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন রকমের প্রশ্ন করেন এবং বরাবরের মতো আমাদের সাথেই আছেন, বিভিন্ন রকমের মানসিক রোগ নিয়ে কথা বলেন এবং সেইখান থেকে কীভাবে উঠে আসবেন, কী ধরনের চিকিৎসা পদ্ধতি দরকার হয় সেগুলো জানেন। মোট কথা আমাদের এই চ্যানেলটি হচ্ছে যে আপনাদের একটা প্যাকেজ, যেখানে আপনার আমরা স্বাস্থ্যের কথা যখন বলি, একটা হলো শারীরিক স্বাস্থ্য, একটা হলো মানসিক স্বাস্থ্য, আর একটা হলো সামাজিক স্বাস্থ্য। এই স্বাস্থ্যের জায়গাটায় অন্তত আমি মনে করি বা আমরা আমরা বিশ্বাস করি আমাদের এই চ্যানেলটি হচ্ছে যে একটা প্যাকেজ, যেখানে আপনি ফ্রিতেই বিভিন্ন রকমের রিসোর্স পেতে পারেন, আপনার মনের কথাগুলো নির্দ্বিধায় বলতে পারেন, কি করবেন, কোন সিদ্ধান্ত নিলে আপনার মানসিকতার জায়গা থেকে আরও বেশি ইমপ্রুভমেন্ট পাবেন, সেটা কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে খুব সহজেই আপনাদেরকে অ্যাক্সেস করতে পারি। সো বিষয়টা হলো অ্যাংজাইটি। অ্যাংজাইটির ক্ষেত্রে কী ধরনের চিকিৎসা পদ্ধতি, কীভাবে কাজ করে, কোথায় চিকিৎসা নেবেন, সে বিষয়গুলো নিয়ে কথা বলবো। খুব অল্প খরচে কীভাবে অ্যাংজাইটির চিকিৎসাটা নিতে পারবেন সেটাও আমরা এই ভিডিওর মাধ্যমে বলছি। অ্যাংজাইটি বাংলা বলা হয় উদ্বিগ্নতা। এই উদ্বিগ্নতা অনেক সময় আমাদের বিভিন্ন রকমের কারণে হয়ে থাকে। কিছু কিছু উদ্বিগ্নতা আছে যেগুলো হলো যে আমাদের সচরাচর সবারই কম বেশি থাকে। এখন এই উদ্বিগ্নতা যখন অনেক বেশি হয় তখন কিন্তু এটা একটা মানসিক রোগ হিসেবে ধারণ করে, সেটাকে বলা হয় এই যে উদ্বিগ্নতা রোগ বা ইংরেজিতে বলা হয় অ্যাংজাইটি ডিসঅর্ডার। উদ্বিগ্নতার ক্ষেত্রে দেখা যায় তার ভিতরে একটা ভয় কাজ করে, ভবিষ্যৎ নিয়ে ভয় কাজ করে এবং ভবিষ্যতে কি হবে, হায় হায় আমার কি খুব খারাপ কিছু হয়ে যাবে কিনা। অনেকে শরীর নিয়ে বিভিন্ন রকমের অ্যাংজাইটি ফিল করে, শরীর হয়তো বা খারাপ হয়ে যাবে, আমি অসুস্থ হয়ে যাব, আমার ভবিষ্যৎ প্ল্যান তো আমি ঠিক রাখতে পারবো না, আমি ভবিষ্যতে কি চাকরি পাবো কিনা, এই ধরনের চিন্তাভাবনা যখন অতিরিক্ত পরিমাণ থাকে এবং আপনার চিন্তাটা সবসময় ভবিষ্যতের দিক থাকে, তখন ধরে নেওয়া যায় যে আপনার ভিতরে অ্যাংজাইটি ডিসঅর্ডার হয়তো হয়েছে। এই সময় আপনার কি হয়, যদি সঠিকভাবে চিকিৎসা না নেওয়া হয়, এই অ্যাংজাইটি ডিসঅর্ডারের যে লক্ষণগুলো সেগুলো শরীরে চলে আসে। দেখেন আপনার হয়তো বা মাথা ব্যথা করে, অনেকে বলে মাথা ভন ভন করে, মাথা দিয়ে মনে হচ্ছে গরম ভাব বের হয়ে যাচ্ছে, অনেকে বলে আমার বুকে ব্যথা, বুকটা ধরফর করে, বুকটা হয়তো বা চেপে আসছে, ঘাড়ে ব্যথা, অনেকে বলে যে খাওয়া দাওয়া করতে পারি না, পিঠে ব্যথা, পেটে ব্যথা, অনেকে পেট খারাপ করে, হাতের তালুতে হচ্ছে যে জ্বালা পোড়া করে, পায়ের পায়ের গোড়ালিতে বা পায়ের তলায় জ্বালা পোড়া করে, এই ধরনের কোনো বিভিন্ন কোনো লক্ষণ আপনারা কিন্তু বলে থাকেন। এখন এই যে লক্ষণগুলো যখন শরীরে চলে আসে তখন কিন্তু এটা মাইল্ড, মডারেট, সিভিয়ার লেভেলে পর্যন্ত পৌঁছায়। সেক্ষেত্রে একই রকম দু ধরনের চিকিৎসক দরকার হয়, এক হলো সাইকিয়াট্রিস্ট এবং আরেক হলো কাউন্সেলিং সাইকোলজিস্ট। কাউন্সেলিং সাইকোলজিস্ট ওষুধ ছাড়া যে চিকিৎসা, যেটাকে বলা হয় কাউন্সেলিং বা সাইকোথেরাপি, সেটা দিয়ে থাকেন। অন্যদিকে যারা সাইকিয়াট্রিস্ট আছেন তারা মেডিসিনের চিকিৎসাটি দিয়ে থাকেন।
মানসিক রোগের যে কোনো ধরনের ক্ষেত্রে এই দুই ধরনের চিকিৎসা পদ্ধতি দরকার হয়ে থাকে। আপনার হয়তোবা ইনিশিয়াল স্টেজে যদি থাকে, অর্থাৎ মাইল্ড টু মডারেট লেভেলে আপনার রোগটি যদি থাকে, সেক্ষেত্রে মাত্র আপনি যদি কাউন্সিলিং বা সাইকোথেরাপি নেন সেটাই যথেষ্ট। কিন্তু যদি সিভিয়ার হয় তখন কিন্তু আপনাকে সাইকিয়াট্রিক মেডিসিন দরকার হবে। এখন আসেন আরেকটা বিষয় নিয়ে কথা বলি, সেটা হলো যে আপনি আসলে ইনিশিয়ালি কার কাছে যাবেন, সাইকিয়াট্রিস্টের কাছে যাবেন নাকি কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছে যাবেন? আপনার প্রবলেমটা যদি মাইল্ড টু মডারেট লেভেলে থাকে সেটা কীভাবে বুঝবেন যে আপনি দৈনন্দিন কাজগুলো আপনি ঠিকমতো করতে পারেন কিন্তু আপনার ভিতরে অ্যাংজাইটি হচ্ছে, তাহলে এটা বুঝবেন যে আপনার একজন সাইকোলজিস্ট লাগবে। কিন্তু যখন আপনি এতটাই তীব্র অ্যাংজাইটি বা মানসিক চাপে থাকেন যে আপনি আসলে কি করবেন ইতস্তত হয়ে ঘোরাফেরা করেন, তখন হয়তো বা আপনার পরিবার বা অন্য যারা আছে তাদের তাদের সহায়তায় আপনাকে একজন প্রফেশনাল সাইকিয়াট্রিস্ট যারা হলো এই মেডিসিন দিয়ে থাকেন তাদের কাছে যেতে হবে। সো এই হলো অবস্থা। এখন চিকিৎসার ধরনটা হলো এই দুই ধরনের হয়, আমি বললাম। এখন খরচের বিষয়টা, খরচের বিষয়টা নির্ভর করবে আসলে আপনি যখন কাউন্সিলিং দিবেন, যার কাছ থেকে কাউন্সিলিং নিচ্ছেন সে যদি প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্ট হয়, যেটাকে এমফিল করা বলা হয়, যে অনার্স মাস্টার্স করার পর হয়তো আরও ডিগ্রি থাকবে থাকতে পারে এবং তারপরে এমফিল ডিগ্রি যদি কমপ্লিট করা থাকে সেক্ষেত্রে তাদেরকে প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজি বলা হয়, যারা প্রফেশনালি কাজ করে। সো সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে ফিটা বেশি হবে এবং এর থেকে কম যারা অ্যাসিস্ট্যান্ট কাউন্সেলিং সাইকোলজিস্ট বা হচ্ছে যে ট্রেনিং কাউন্সেলিং সাইকোলজিস্ট আছেন তাদের পরিমাণটা আরও কম হবে। সো এই জায়গাটাতে অনেকে দেখবেন লেখা থাকে, অনেকে লেখে যে সাইকোথেরাপিস্ট। এখন সেই সাইকোথেরাপিস্ট আসলে কি সাইকোলজিতে পড়াশুনো করে সাইকোথেরাপিস্ট হয়েছে কিনা সেটা আপনারা অবশ্যই খেয়াল রাখতে হবে। সো সেই ক্ষেত্রে কী করতে হবে, ওই যে যার কাছে যাবেন তাকে এই তার সম্পর্কে জেনে তার কাছে যাবেন। এখন যদি প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যান সেই ক্ষেত্রে আপনার হয়তো বা দুই তিন হাজার টাকা পার সেশন পঁয়তাল্লিশ মিনিটের সেশনে লাগতে পারে। সো এটা আপনাদের কোনো লস নেই, কারণ আপনি এখানে যে জিনিসটা পাবেন একটা সেশনে সেইটা হয়তো অন্য অন্য যারা ট্রেনি বা অ্যাসিস্ট্যান্ট তাদের থেকে অবশ্যই ফ্রুটফুল হবে, কেননা তাদের ডিগ্রি প্লাস হচ্ছে যে এখানে দেখা যায় এমফিল যারা করে তাদের কিন্তু অনেক বেশি জ্ঞান থাকতে হয়। প্রায় মনে করেন সব রকমের পড়াশোনা শেষ করার পরও এমফিল ডিগ্রিতে প্রায় দুই তিন চার বছর কিন্তু অনেকে লেগে যায় এখানে পড়াশোনা করা, এখানে গবেষণা থাকে। সো এটা হলো হায়ার একটা প্রসেস। সো এই ক্ষেত্রে আপনি যদি ওইভাবে পান কাউকে অবশ্যই নিতে পারেন, সেক্ষেত্রে অনলাইন বা অফলাইন। তো যদি মনে করেন যদি এরকম কারোর কাছে পান হয়তো বা দুই দুই হাজার টাকা যদি আপনার হয় বা এর চেয়ে বেশি হয়, তাহলে সেটা আপনার দেখা যাবে যে পাঁচটা বা দশটা সেশন আপনি যদি করেন বুঝতে পারবেন আপনার চেঞ্জটা। তাহলে মনে করেন পাঁচটা সেশন আপনি নিলেন, পাঁচ দুগুণে দশ হাজার টাকা। এই ভিতরে সাইকিয়াট্রিক মেডিসিনের ক্ষেত্রে সাইকিয়াট্রিস্টের কাছে গেলেন, সে তার হয়তো বা এক হাজার বা পনেরোশো টাকা পার সেশন কনসালটেন্সি, সেক্ষেত্রে আপনি হয়তো বা তার কাছে আরও পাঁচবার গেলেন, তাহলে কত হলো ওইখানে সাত হাজার বা সাড়ে সাত হাজার, তাহলে পাঁচ দুগুণে দশ আর সাড়ে সাড়ে সাত হাজার টাকা। আর ওষুধের হয়তো আপনার লাগবে হচ্ছে যে আরও পাঁচ তিন চার বা পাঁচ হাজার টাকা। এটা যদি দেন তাহলে অ্যাংজাইটি আপনার ডিসঅর্ডার যেটা আপনার অনেক বেশি খারাপ রাখছে সেটা থেকে কিন্তু একদম মুক্ত থাকতে পারবেন। আপনার হয়তো বা বিশ থেকে পঁচিশ হাজার টাকা যদি আপনি খরচ করেন। আপনি চাইলে কাউন্সেলিংয়ের যে জায়গাটা সেখানটায় আপনি হয়তো বা কম দামেও করাতে পারেন, অনেকে আছে হয়তো বা এক হাজার টাকা বা এর চেয়ে কমও করান। সো সেক্ষেত্রে অবশ্যই আপনি কতটুকু পাবেন সেই বিষয়টা আমার আসলে বোধগম্য না বা আমি জানি না। যদি সে প্রফেশনালি করান সেক্ষেত্রে সেটা নিতে পারেন। সেক্ষেত্রে কারো যদি ক্রাইসিস থাকে, আমি আমি সবসময় বলি এই যে আমাদের চেম্বারে যেখানে আছেন এখানে কিন্তু ফিটা আমাদের কম আছে, হ্যাঁ, সেটা আপনি যে এই যে ডিসক্রিপশন বক্সে যে নাম্বার থাকবে সেখান থেকে আপনি জানতে পারবেন। আর যদি না পারেন অনলাইনে আপনার সেশন নিয়ে নিতে পারেন, তাতেও ভালো হবে, খুব ফ্রুটফুল চিকিৎসাটা আপনার হতে পারে। কিন্তু সাইকিয়াট্রিক মেডিসিন যেটা নিতে হবে সেটা হয়তো বা অনলাইনে না নেওয়ার থেকে এসে নেওয়া সেটা সবচেয়ে বেটার। তো এই হচ্ছে যে আপনার চিকিৎসা পদ্ধতি এবং চিকিৎসা খরচ। মনে রাখবেন, যখনই মানসিক রোগ যে ধরনের হোক না কেন শুধুমাত্র ওষুধের চিকিৎসা না, ওষুধের সাথে কাউন্সিলিং বা সাইকোথেরাপি দরকার হয়। অবশ্যই এনশিওর করবেন যে আপনার এই রোগের ক্ষেত্রে আপনি এই দুটো ধরনের চিকিৎসা নিচ্ছেন কিনা। যদি ইনিশিয়াল পর্যায়ে থাকে তাহলে কাউন্সেলিং দ্বারা শুরু করতে পারেন। এর পরবর্তীতে কী লাগবে না লাগবে সেটা ওই যে প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট আছেন সে কিন্তু আপনাকে বলে দেবে, আপনাকে এই বিষয়ে আর সাইকো এডুকেশন দিয়ে আপনাকে বোঝাবে। সো আজকে ভিডিওটি এখানে রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কেউ যদি অনলাইনে কাউন্সেলিং নিতে চান আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো থাকবে অথবা আপনার কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে আপনারা অনলাইনে কাউন্সেলিং চাচ্ছেন। তো আজকে ভিডিও এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।